জীবনে যা কিছুই করো না কেন, নিজের সুখের চাবিকাঠি অন্য কারো হাতে তুলে দিও না। কখনোই কারো ওপর এত বেশি নির্ভরশীল হয়েও না যে তার সামান্য অবহেলাতেই তোমার মন খারাপ হয়ে যায়। তোমার মন খারাপ, সুন্দর একটা গান শোনো, নিজের জন্য এক কাপ ধোঁয়া ওঠা চা বানাও, বিকেলের মৃদুমন্দ হাওয়ায় আপনমনে হাঁটো, জানলার পাশে বসে বৃষ্টি দেখো কিংবা প্রিয় লেখকের বইয়ে ডুব দাও। যদি তোমার মধ্যে সৃষ্টিশীলতা থাকে, সেটাকে কাজে লাগাও। অন্যকে ব্যঙ্গ করে ফেসবুকে স্ট্যাটাস দেওয়া, নিজের দুঃখ দুর্বলতা সবার সামনে প্রকাশ করা, এগুলো কোনো পরিণত মানসিকতার পরিচয় নয়। খুব বেশি একা লাগলে বা মন খারাপ হলে সমুদ্র বা পাহাড় দেখতে চলে যাও। পুরনো স্মৃতি মনে করো, হাসো, কাঁদো, কিন্তু নিজের সাথে এমন একটা সম্পর্ক গড়ে তোলো যেন দুঃখের দিনগুলোতে কাউকে না পেলেও নিজেই নিজের সবচেয়ে কাছের বন্ধু হয়ে উঠতে পারো। যদি কোনো কাজে সফল হও, নিজেকে পুরস্কৃত করো। হতাশা যখন চেপে ধরে চারদিক থেকে, জীবন তখনই সাহসী হতে শিখিয়েছে আমাকে। চোখের জল লুকিয়ে রেখে কিভাবে হাসতে হয় তা জীবনের কাছেই সেখানে শব্দে ধীরে ধীরে। আমি চেয়েছি তুমি আমার পাহাড় হও, যাকে রাগ অভিমানে দূরে সরানো যাবে না। আমি চেয়েছি তুমি আমার ছায়া হও, যে সবসময় আমার সাথেই থাকবে। টাকা পয়সাই রিজিক না, বাড়ি গাড়ি রিজিক না, ভালো একটা মানুষের সাথে জীবন কাটিয়ে দেয়াটাও রিজিক। বিপদে এগিয়ে আসবে এমন আত্মীয় স্বজন থাকাটাও রিজিক। কাজের বন্ধু বান্ধব থাকাটাও রিজিক। মুস্থ থাকা, নিরাপদে থাকা, মানসিক শান্তিতে থাকাও রিজিক। নিশ্চিন্তে ঘুমাতে পারাটাও রিজিক। এগুলো সবাই পায় না। অনেকের রিজিকে এসব নাই। এই জীবনে চলতে গিয়ে কত শত আঘাত পেতে হয়, কতবার যে হোঁচট খেতে হয়, আবার নিজে থেকে উঠে দাঁড়াতে হয়। প্রতিবাদ করতে গিয়ে মিথ্যা অপবাদের শিকার হতে হয়, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ালে কলঙ্কিত হতে হয়। তারপরও দিন যায়, মাস যায়, বছর ও যায়। এভাবেই সহ্য ধৈর্যে জীবন পার হয়ে যায়। জীবন যুদ্ধে এমন হয়, বাস্তবতা ক্লান্তি দেখে কল্পনায় শান্তি পাই। মাঝে মাঝে খুব একা লাগে, যখন চারপাশে সবাই থাকে তবুও কেউ থাকে না আমার পাশে। মাঝে মাঝে মনে হয় একটা মানুষ থাকলে ভালো হতো, যে বলবে তোমার মন খারাপ, আমি আছি পাশে। সবকিছু থাকতে হয়তো এই একটা অনুভবটাই নেই। জীবনে কেউ নেই যে নির্বে বুঝে যাবে আমি কষ্টে আছি। কথা বলার অনেক মানুষ থাকে, কিন্তু মন